তো লোকাল লোক গত দু তিন বছর বাঁধ সারাই করেছে বাঁধ কখনো করেছে বর্ষার আগে প্রত্যেক বছর বাঁধে যে ঘট হয়

স্বপ্ন খাবার আমরা আমি সরকারি বলছি বিমান ঘোষ এমএলএ বা বিজেপি বা আমরা অনেক পার্টি আমি সে কথা বলছি না বা বিভিন্ন এনজিওরাও করছে আমি বলছি আপনারা আমরা তো সরকারের সরকার তো কোনো পার্টিন না সবার সরকার তাই সরকার কি কি করেছে আমি জানতে চাইছি স্বপ্ন খাবার দিয়েছে

তার মানে পশ্চিমবঙ্গে সরকার নাই আমি আজকে পরশুরা আমি এলাম আমি এর আগে বিমান বাড়ির কাছেও আমি পর্যাপ্ত মানে আমার যতটা সম্ভব তারপরে পাঠিয়েছি বিমান নিজেও তার উদ্দায় নিজে ব্যক্তিগতভাবেও খাওয়ার দাওয়ার অনেক আপনাদের দিয়েছে আমরা আমি মঞ্চে উঠে রাজনৈতিক বক্তৃতা করার জন্য আসিনি আপনাদের কাছে আমরা প্রচুর রিলিফ আজকে নিয়ে তাতে খাওয়ারের প্যাকেট আছে চাল ডাল তেলের প্যাকেট আছে আছে এরপরে আমি আবার আসবো আমি পূজার আগে আবার আসবো আমি আবার আগামী সপ্তাহে আবার খানাকল পরশুরাতে আমি আসব কারণ আমি ছবি তোলার লোক নই এরকম কিছুটা শুকনো জায়গা থেকে জলে নেমে ছবি তুলে তু খিচমেরি ফটো সে কারবার আমরা করি না আর সবচেয়ে মানুষকে প্রার্থনা করুন যে প্রত্যেক বছর প্রত্যেক বছর প্রত্যেক বছর চিড়াগুল পলিথিন বন্ধ হোক বন্যা নিয়ন্ত্রণ হোক এবং এটা করতে গেলে মুখ্যমন্ত্রীকে হবে রাজি কে কে আছেন কথা yeah, দিচ্ছে yeah, right. yeah. yeah. wow. no. 26 সাল থেকে বন্যা বন্ধ করব নইলে দ্বিতীয়বার মুখ দেখাবো না কথা একটু সাইড করে দেবেন দাদাকে মঞ্চে আসার জন্য আহ্বান এখন আমাদের রাজ্যের প্রতি অভিনেতা মাননীয় শুভেন্দু দা বন্যায় দুর্গত মানুষের হাতে তীর্পল শুকনো খাবার যে আমরা রেডি করেছি মাননীয় শুভেন্দু দা রেডি করেছেন সেইগুলো হাতে তুলে দিচ্ছেন এখন বন্যায় দুর্গত পরশুরার মানুষদের হাতে কিরপল সুন্দর খাবার তুলে দিচ্ছেন